আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে কোনো মেয়ের সাথে প্রথমবারের জন্য আলাপ জমাবে অথবা কিভাবে কোনো মেয়ের সাথে প্রথমবারের জন্য কথা শুরু করবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেদের মুখের মধ্যে না একটা হালকা হাসি রাখতে হবে। নিজেদের বলতে আমি তোমাকেই স্পেশালি বলছি, ঠিক আছে, ছেলেদেরকে বলছি, ঠিক আছে। তোমরা যখন কোনো মেয়ের সাথে কথা বলতে যাবে, সেটা প্রথমবারের জন্য হোক, দ্বিতীয়বার বা পঞ্চমবার, যখনই হোক না কেন, মুখের মধ্যে একটা হালকা হাসি রাখো, একটা স্মাইল রাখো, ঠিক আছে। এই জিনিসটা তোমাদেরকে কি করবে না, একে অপরের প্রতি আরও সহজভাবে কথা বলাতে কিন্তু সাহায্য করবে, ঠিক আছে। আর তোমার মুখের মধ্যে যদি একটা গম্ভীর ভাব থাকে, তাহলে একটা টেনশন, একটা দুশ্চিন্তা কিন্তু ওই মেয়েটার মনের মধ্যেও ফুটে উঠবে, সে কিন্তু সহজভাবে তোমার সাথে কথা বলতে পারবে না। তাই কোনো মেয়ের সাথে খুব সহজভাবে যদি কথা বলতে চাও, ঠিক আছে, যদি চাও যে আলোচনাটা খুব সহজভাবে হোক, তাহলে নিজের মুখের মধ্যে একটা হালকা স্মাইল রাখো, ঠিক আছে। হ্যাঁ, এতে তোমাদের যে নার্ভাসনেস, ঠিক আছে, একে অপরের প্রতি যে নার্ভাসনেস, যখন কোনো মেয়ের সাথে আমরা প্রথমবার কথা বলতে যাই, আমরা কী করি, একটু নার্ভাস হয়ে পড়ি, ঘাবড়ে যাই, ঠিক আছে। এই ঘাবড়ে যাওয়াটাকে কিন্তু দূর করে দেবে বা নার্ভাসনেসটাকে কিন্তু দূর করে দেবে। কি করলে না, মুখের মধ্যে যদি একটা হালকা স্মাইল থাকে, ঠিক আছে। আর যদি মুখটা গম্ভীর করে ভীতু ভীতু মুখ নিয়ে যদি যাও, তাহলে তুমি তো নিজে ভয় খাচ্ছই, অপরদিকে ওই মেয়েটাকেও কিন্তু ভয় খাইয়ে দেবে, তুমি তাকেও কিন্তু নার্ভাস করে তুলবে। তো এই কথাটা মনে রাখবে। তাই একটা হালকা স্মাইল রাখো, ঠিক আছে, একটা হালকা হাসি রাখো মুখের মধ্যে। দ্বিতীয় হচ্ছে, সবার প্রথম কি বলবে গিয়ে সাধারণ প্রশ্ন করো, ঠিক আছে। যেমন, আচ্ছা তুমি কি এখানে মাঝের মধ্যেই আসো, না এখানে কি তোমার কোনো আত্মীয় বাড়ি আছে, ঠিক আছে। ধরো তোমার গ্রামে কোনো মেয়ে এসেছে, ঠিক আছে, বা তোমার পাড়ায় কোনো নতুন মেয়ে এসেছে, তো তুমি তার সাথে কি কথা বলবে? আচ্ছা তুমি কাদের বাড়ি এসেছো, এইভাবে জিজ্ঞেস করতে পারো। হুম, আচ্ছা তোমাকে তো এখানে আগে দেখিনি কখনো, কাদের বাড়ি এসেছো তুমি, আচ্ছা তুমি মাঝের মধ্যেই আসো তাহলে, কই এর আগে দেখিনি তো, তো এইভাবে প্রশ্ন করতে পারো, ঠিক আছে। কে হয় তোমার, হ্যাঁ যাদের বাড়ি এসেছে তুমি জিজ্ঞাসা করতে পারো, আচ্ছা তোমার কে হয় তাহলে ওরা, হ্যাঁ তুমি কিসে পড়ো, এইভাবে আস্তে আস্তে কথা শুরু করবে, ঠিক আছে। আর মুখের মধ্যে যেটা বললাম যে হালকা হাসিটা সব সময়তেই রাখবে, ঠিক আছে। তাহলে দেখবে তোমাদের মধ্যে কিন্তু আলাপ জমে উঠবে। আর তুমি যদি একদম সেই বড় বড় গম্ভীর লোকেদের মতন জিজ্ঞাসা করো কাদের বাড়ি এসেছো, তুমি কিসে পড়ো, হ্যাঁ কোন ক্লাসে পড়ো, এরকম করে যদি জিজ্ঞাসা করো, তাহলে দেখবে কথাটা ঠিকঠাকভাবে এগোবে না। ওই জাস্ট তুমি জিজ্ঞাসা করবে, সে উত্তর দিয়ে কেটে পড়বে, ঠিক আছে। তাই যেটা সবার প্রথম বলেছিলাম যে হাসি রাখাটা কিন্তু খুবই জরুরি। হ্যাঁ, এরপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আরও কিছু প্রশ্ন করতে হবে, যেমন কিছু শখের কথা, ঠিক আছে। শখের কথা মানে কি, যে মেয়েটা কি করতে বেশি ভালোবাসে, আচ্ছা তোমার কোন জিনিসটা সবথেকে বেশি পছন্দ, আচ্ছা তোমার কি খেতে সবথেকে বেশি ভালো লাগে, ঠিক আছে। এই, এই কথাগুলো না হুটহাট করেই জিজ্ঞাসা করে দিতে হবে। অনেকে হয়তো ভাবছো যে কীভাবে জিজ্ঞাসা করা যায়, হ্যাঁ আর কোনো একটা মেয়ের সাথে আমি কথা বলছি প্রথমবারের জন্য, হুট করে তাকে জিজ্ঞাসা করে দিলাম যে আচ্ছা তোমার কোন ফুল পছন্দ, এটা কি হয় নাকি? না বন্ধুরা, এটাই হয়, ঠিক আছে। হুট করে কোনো মেয়েকে যদি ইমপ্রেস করতে যাও, তাহলে এই হুটহাট করেই কিন্তু তোমাকে প্রশ্ন করতে হবে, আচ্ছা তোমার কী ফুল সবথেকে বেশি পছন্দ। ধরো সে বললো যে আমার না গোলাপ ফুল খুব পছন্দ। আচ্ছা কী গোলাপ, কোন রঙের গোলাপ তোমার খুব পছন্দ, ঠিক আছে? সে হয়তো বললো যে আমার লাল রঙের গোলাপ খুব খুব পছন্দ, ঠিক আছে? তাহলে তখন তুমি বলতে পারো, আচ্ছা তোমার জন্য কালকে একটা সুন্দর লাল গোলাপ নিয়ে আসবো, নেবে আমার হাত দিয়ে হাত থেকে? তো এইভাবে তুমি তাকে কী করতে পারো না, তাকে একটু ইমপ্রেস করতে পারো, হুম, একটু তার তাকে বুঝাতে পারো যে তুমি তাকে পছন্দ করছো বা তার সাথে প্রেম ভালোবাসা করতে চাইছো। এই জিনিসটা তুমি কথার ফাঁকে তাকে তখন বুঝিয়ে দেবে, ঠিক আছে? আর সে দেখবে খুব কিন্তু ইন্টারেস্ট হবে তোমার এই কথাবার্তাগুলো শুনতে, তার মজাও লাগবে। তো এই ধরনের কথা কিন্তু তোমরা বলতে পারো। সবার প্রথম যেটা বললাম যে হাসি রাখো মুখের মধ্যে, দ্বিতীয় হচ্ছে কিছু সাধারণ প্রশ্ন করো, আর তারপর কিছু শখের কথা বলো, ঠিক আছে? যে তুমি কী খেতে ভালোবাসো, তোমার কোন ফুলটা বেশি পছন্দ, তোমার কোন রঙ বেশি পছন্দ, ঠিক আছে? তোমার কোথায় ঘুরতে যেতে বেশি ভালো লাগে, হুম, তোমার ফেভারেট সং কী, গান কী, হ্যাঁ, তোমার গায়ক বা গায়িকাকে ফেভারিট, এইরকম কথা জিজ্ঞাসা পারো করতে পারো। আর এর মধ্যে থেকে তোমাকে যেটা খুঁজে নিতে হবে, চার নম্বর পয়েন্টে যেটা বলছি সেটা হচ্ছে কমন ইন্টারেস্ট, ঠিক আছে? কমন ইন্টারেস্ট মানে কীরকম, ধরো তুমি সিনেমা সিনেমার ব্যাপারে মেয়েটাকে জিজ্ঞাসা করলে, আচ্ছা তোমার কোন সিনেমাটা সবথেকে বেশি ভালো লাগে বা কী ধরনের সিনেমা দেখতে তোমার সবথেকে বেশি ভালো লাগে। মেয়েটা হয়তো বললো যে আমার না রোম্যান্টিক সিনেমা দেখতে, হিন্দি রোম্যান্টিক সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে। তুমিও বললে যে হ্যাঁ আমারও কিন্তু রোম্যান্টিক সিনেমা দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে? আমি এখানে মিথ্যা করার কথা বলছি না, ঠিক আছে? মিথ্যা মিথ্যা বলে দিলে হবে না। মিথ্যা যদি বলে দাও তাহলে সে যদি তোমাকে প্রশ্ন করে বা ওই বিষয় নিয়ে যদি কোনো কথা এগোতে থাকে তখন কিন্তু তুমি ফেঁসে যাবে, ঠিক আছে? হুম, যেমন উদাহরণ হিসাবে বলি, ধরো মেয়েটা বললে আমার রোম্যান্টিক হিন্দি সিনেমা দেখতে খুব ভালো লাগে, কিন্তু তোমার হয়তো ভালো লাগে না, তুমিও তাকে ইমপ্রেস করার জন্য মিথ্যা করে বলে দিলে যে আমারও খুব ভালো লাগে, ঠিক আছে? এবার ওই বিষয় নিয়ে যে কথা এগোবে না তখন কিন্তু তুমি থা খুঁজে পাবে না যে কী বলবো কী বলবো, কারণ তুমি তো কিচ্ছু জানো না, ঠিক আছে? তাই কমন ইন্টারেস্ট খুঁজে বের করো, ঠিক আছে? সেটা সিনেমার ব্যাপারে হোক, খাওয়া দাওয়ার ব্যাপারে হোক, ঠিক আছে? ধরো মেয়েটা বলছে যে আমার না ফুচকা খেতে খুব ভালো লাগে, বা ধরো তোমারও ফুচকা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? তখন তুমি বলতে পারো ইস আমারও কিন্তু ফুচকা খুব প্রিয়, কিন্তু এখনকার দিনে যা দাম বাড়িয়ে দিয়েছে, দশ টাকায় চারটে ছটা করে দিচ্ছে, খেয়ে একদম মজা পাচ্ছি না, চলো একদিন খেয়ে আসি গা, হুম, আমি খাওয়াবো তোমাকে। তো এইভাবে তুমি তাকে ইমপ্রেস করতে পারো, ঠিক আছে? দুজনের কমন ইন্টারেস্টগুলো নিয়ে যখন তোমরা কথা বলবে একে অপরের সাথে, তখন দেখবে তোমাদের মধ্যে আরও অনেক বেশি বেশি লম্বা লম্বা গল্প হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু তোমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। পাঁচ নাম্বার হচ্ছে কিছু মজার গল্প, কিছু হাস্যকর ঘটনা একে অপরের সাথে শেয়ার করো, ঠিক আছে? যে তুমি যখন হয়তো ক্লাস ফাইভে পড়তে তখন কী হয়েছিল, ছোটোবেলায় তোমার সাথে কী হয়েছিল, বা কোথাও বেড়াতে গেছো তুমি সেখানে কী ঘটনা ঘটেছিল, ঠিক আছে? হুম, তো মেয়েটার কাছ থেকেও তুমি কিছু জানতে পারো, হ্যাঁ, যে আচ্ছা তুমি কোথাও বেড়াতে গেছো, কীরকম মজা হয়েছিল সেখানে। তো মজার মজার হাস্যকর ঘটনা একে অপরের সাথে কিছু শেয়ার করো, ঠিক আছে? এতে দেখবে তোমাদের মধ্যে কথাবার্তা আরও বেশি বেশি করে হবে, হ্যাঁ, একে অপরের সাথে যে মেলামেশা সেটা অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রাখবে। ছ নাম্বার হচ্ছে তার কথায় কিন্তু মনোযোগ দিতে হবে। তুমি যতই কথা বলো না কেন, আমি যা যা বললাম এই কথাগুলো ধরো তুমি অক্ষর অক্ষরে পালন করছো ঠিকই, কিন্তু সে যখন কোনো কথা বলছে তুমি তার কথার কান দিচ্ছ না, ঠিক আছে, তুমি তার কথা ঠিক করে শুনছো না, তখন তখন কী হবে, মেয়েটা না ইন্টারেস্ট হারিয়ে ফেলবে তোমার উপর। কারণ একটা কথা মনে রাখবে, মেয়েরা কিন্তু কথা বলতে খুব বেশি ভালোবাসে এবং তারই সাথে সব তার থেকেও বেশি যেটা ভালোবাসে যে একজন কিন্তু শ্রোতা তারা চায়, ঠিক আছে। হ্যাঁ, অনেক মেয়ে এই কারণেই কোনো ছেলের সাথে প্রেমে পড়ে থাকে, কারণ ওই ছেলেটা হচ্ছে ভালো শ্রোতা, মানে সে ওই মেয়েটার সমস্ত কথা খুব মন দিয়ে শোনে। হ্যাঁ, কিছু করুক বা না করুক, আমি বলছি না যে সমস্ত কথা মন দিয়ে শোনা মানে মেয়েটার কাজ করে দেওয়া এমনটা না, কিন্তু মেয়েটার মনের কথা, মেয়েটার হ্যাঁ মনের মধ্যে কোনো কথা চেপে রেখেছে সেটা বলার কেউ নেই, কাকে বলবে না সেই ছেলেটাকে যাকে সে ভালোবাসে। এবং ছেলেটা হয়তো দেখতেও ভালো না, কিন্তু ছেলেটা একটা কাজ করে কি না, মেয়েটার সমস্ত কথা সে মন দিয়ে শোনে। হুম, তো এই জিনিসটা তোমাদেরকেও করতে হবে। তুমি যে বিষয় নিয়েই মেয়েটাকে প্রশ্ন করো না কেন, বা মেয়েটা যখন কিছু কথা বলবে তখন সেটা ভালো করে শোনো, মন দিয়ে শোনো। এমনটা নয় যে তুমি ফোন নিয়ে খুটখাট করছো অথবা সে যখন কথা বলছে তুমি মাঝখানে কোনো কথা বলে তার কথা কেটে দিচ্ছ, এইসব করলে হবে না, ঠিক আছে। তার কথা মন দিয়ে শোনো এবং সে যে কথাটা বলবে সেটা থেকে তাকে ঘুরিয়ে আর একটা প্রশ্ন করে দাও, ঠিক আছে। যেমন হয়তো বলছে যে জানো আমরা বিরিয়ানি খেতে গেছিলাম, ওখানে কি পচা মাংস দিয়েছিল, তারপর তুমি জিজ্ঞাসা করো ওর ফাঁকে দিয়ে কি হলো, তারপর কি করলে, পয়সা ফেরত দিয়েছিল তোমাকে, রিফান্ড করেছিল না, হয়তো সে বললো না, তারপর যা ঝামেলা হয়েছিল, তারপর কি হলো, ঝামেলা হলো, তারপর তুমি কি করলে, তুমি কাউকে মেরেছিলে। তো এইভাবে মজার মজার কথা বলবে, ঠিক আছে। তার কথা মন দিয়ে শুনবে, তাকেও ঘুরিয়ে একটা দুটো হ্যাঁ কাউন্টার কোশ্চিন করবে, তো দেখবে কথা আরও বেশি জমে উঠবে। আর যে কোনো নতুন মানুষের সাথে, নতুন কোনো মেয়ের সাথে এই সেম পদ্ধতিতে তোমরা একবার কথা বলে দেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের কথা কিন্তু জমে উঠবে, ঠিক আছে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবে, যে কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে দেখো দেখনদারিটা কিন্তু খুব জরুরি, ঠিক আছে। আগে দেখনদারি, তারপর গুণ বিচারি। তুমি কোনো মেয়ের সাথে কথা বলছো, বলতে যাচ্ছ, কিন্তু তুমি হ্যাঁ একটা বারো মুন্ডা পড়ে আছো, পায়ে ধুলো লেগে আছে, হাওয়ায় চটি, এইরকম করে গেলে হবে না, একটু ফিটফাট হয়ে যেতে হবে ঠিকঠাকভাবে, যাতে ওই মেয়েটা তোমার সাথে কথা বলতে আগ্রহী হয়, ইন্টারেস্ট আসে যেন তার, ঠিক আছে। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখো। তো এই টিপস কটা তোমরা ফলো করো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা যে কোনো মেয়ের সাথে খুব সহজেই কথা বলতে পারবে, সেটা পরিচিত হোক বা অপরিচিত, প্রথমবারের জন্য হোক বা দ্বিতীয়বার বা দশবারের জন্য হোক, যখনই হোক না কেন, তোমরা যে কোনো মেয়ের সাথে খুব সহজেই কথা বলতে পারবে আমার এই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।